নমস্কার বন্ধুরা, টেস্টি কিচেন চ্যানেলে সকলকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে চলে এসেছি দুর্দান্ত স্বাদের কুমড়ো নোটে ডাঁটা দিয়ে মাছের ঝোলের একটা রেসিপি নিয়ে। সবার প্রথমেই কড়াই তেল গরম করে নিয়ে আগের থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। মাছগুলোকে হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে আমি আগে থেকেই কুমড়ো, পটল, আলু, নোটে ডাঁটা আর বরবটি কড়াই কেটে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি। এইবার মাছ ভাজা তেলটার উপরেই একটা কাঁচা লঙ্কাকে চিড়ে আর হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে প্রথমেই আলুগুলোকে তুলে দেব। তারপর আলুটাকে এপিট ওপিট করে হালকা ভেজে পটলগুলোকে দিয়ে দেব। পটলগুলোকে একটু লালচে করে ভেজে নেব। এখানে বলতেই হয়, পটলগুলো যদি একটু ভালো ভাজা না হয় তাহলে ওর কাঁচা গন্ধটা মাছের ঝোলের মধ্যে খুব একটা ভালো লাগে না। তাই পটল আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়ে আগে থেকে কেটে রাখা বরবটি কড়াইগুলোকে দিয়ে দেব। এইবার সব কিছু একসাথে নাড়াচাড়া করতে করতে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেব। কুমড়োটা একটু পরের দিকে দেব, কেননা কুমড়ো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তাই এগুলোকে এবার ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে এক চামচ আদা বাটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। এইবার সমস্ত মশলা একসাথে ভাজতে ভাজতে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। সমস্ত মশলা দিয়ে সবজিগুলো কষিয়ে নিয়ে আগে থেকে কেটে রাখা নোটে ডাঁটাগুলোকে এইবার কড়ার মধ্যে দিয়ে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এক চামচ পরিমাপ নুন দিয়ে জল ঢেলে দেব। মাছের ঝোলে ঝিঙে, পটল, বেগুন সব কিছুই দিয়ে খাওয়া যায়, এটা আমরা সকলেই জানি। কিন্তু সত্যিই বন্ধুরা, একবার কুমড়ো দিয়ে এই রকম মাছের ঝোল রান্না করে দেখো, মাছের ঝোলের স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। এই ধরনের হালকা ঝোল শরীরের পক্ষে ভীষণ উপকারী। এইবার আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে আমি ঝোলের মধ্যে তুলে দেব। ঝোলের মধ্যে মাছগুলো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখো বন্ধুরা, পুরো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এইবার তরকারিটাকে আমি আলাদা একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। আমার এই মাছের ঝোলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে রাখবে। সকলকে অনেক ধন্যবাদ।